দেওয়ানি মামলায় চরিত্র অপ্রাসঙ্গিক, ঠিক আছে, বাট ক্ষতিপূরণ নির্ধারণে দেওয়ানি মামলায় চরিত্রটা আপনার প্রাসঙ্গিক। মানে
ম্যাম, 52-র সাথে 55 আর 53-র সাথে 54 পড়তে হবে মিলে দুইটা। 52 আর 55 হচ্ছে দেওয়ানি মামলার ক্ষেত্রে, 53 54 হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রে।
হ্যাঁ, 52 55 কি বলছে বুঝায় বলেন দেখি।
ম্যাম, 52 মামলায় বলছে যে হচ্ছে, 52 ধারা বলছে যে দেওয়ানি মামলায় পূর্ববর্তী সচ্চরিত্র অপ্রাসঙ্গিক, অর্থাৎ যদি কেউ ভালো বলে সেটা অপ্রাসঙ্গিক হবে। আর হচ্ছে 53 ধারায় বলছে ফৌজদারিতে খারাপ চরিত্র।
53 না 55 বলেন, 53 আমি পড়াইনি এখন, আপনি 55 বলেন।
আচ্ছা, মানে ক্ষতিপূরণ নির্ধারণের দেওয়ানি মামলার চরিত্র প্রাসঙ্গিক, এটা বলছে আর কি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 52 আর 55 মূল কথা হচ্ছে দেওয়ানি মামলায় সরাসরি চরিত্র নিয়ে আপনি কিছু বলতে পারবেন, অর্থাৎ এক্ষেত্রে চরিত্রটা অপ্রাসঙ্গিক। এরপরে হচ্ছে 53 আর 54। 53 54-তে যে জিনিসটা বলছে যে ফৌজদারির ক্ষেত্রে খারাপ চরিত্র অপ্রাসঙ্গিক, তবে যদি কেউ জানে মানে তার সম্পর্কে ভালো চরিত্র বলে আপনার
ধারণা থাকে যে এই লোকটা তো ভালো কিন্তু সে খারাপ কাজ করছে আর কি, তখন সেটা প্রাসঙ্গিক ম্যাম।
আচ্ছা, তাহলে 53 54 যে মূল কথাটা যে ফৌজদারি কার্যবিধিতে খারাপ চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে তাহলে সেটা অপ্রাসঙ্গিক, কিন্তু কেউ যদি তার ভালো চরিত্র বলে, যেটা এই যে রিজওয়ান ভাই একটু আগে বললো যে মানে সবাই জানে যে তো ভালো, হঠাৎ সেই কাজটা করলো কেমনে কি, তো এই ধরনের কথাগুলো যদি উঠে তখন সেই ক্ষেত্রে সেটা প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, পূর্ববর্তী দণ্ডাদেশটা আপনার এই ফৌজদারি কার্যবিধিতে প্রাসঙ্গিক হিসেবে ধরে নেবে, এই কথাটা বলছে হচ্ছে 54 ধারায়, ঠিক আছে। আচ্ছা, মানে কি, ধরেন একজন ব্যক্তি ধর্ষণের অভিযোগে অভিযুক্ত, অর্থাৎ ধর্ষণের মামলা তার নামে চলতেছে, আদালত রায় দেওয়ার আগে যদি দেখে যে এই লোকটা আপনার এর আগেও এরকম ধর্ষণের অভিযোগে অভিযুক্ত ছিল এবং সেটার জন্য তার মামলা মোকদ্দমা হয়েছে, সে জেল খাটছে, আবার সে বের হয়ে একই কাজে লিপ্ত হয়েছে, তার মানে আমরা কি বুঝতেছি যে এই লোকটার স্বভাবই খারাপ, ঠিক আছে। তো এই জন্য বলা হয়েছে যে পূর্ববর্তী দণ্ডাদেশটা প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে এই জায়গায়।
ম্যাম, ক্লিয়ার একটু বুঝাই দিলে ভালো হইতো, নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে।
53 54 কথা হচ্ছে ফৌজদারি মামলা, ফৌজদারি মানে কি ক্রিমিনাল মামলা। হ্যাঁ, এই ক্রিমিনাল মামলায় একজন আসামির বিরুদ্ধে বা এক অভিযুক্ত ব্যক্তি যে থাকবে তার বিরুদ্ধে আপনি সরাসরি লোকটা খারাপ চরিত্রের অধিকারী, হ্যাঁ তার চরিত্র খারাপ, এইভাবে সরাসরি আপনি বলতে পারবেন না। কিন্তু লোকটার চরিত্র ভালো, কেউ যদি বলে যে এই লোকটার চরিত্রটা তো ভালো দেখছিলাম, সে তো ভালো মানুষ, সেই কাজটা করছে কিভাবে, হ্যাঁ এরকম যদি হয় তখন সেই ক্ষেত্রে সেই সাক্ষ্যটা গ্রহণযোগ্য হবে, মানে নিয়ে রায় প্রদান করতে পারে। এটার উদ্দেশ্য হচ্ছে কোনো একজন ব্যক্তি, নির্দোষ ব্যক্তি যাতে আপনার বিনা কারণে শাস্তি না পায়, এই জন্যই আপনার এই বিষয়টা রাখা হচ্ছে।
এবার বুঝছেন?
জি ম্যাম।
হ্যাঁ। আর 54 ধারায় যে কথাটা বলা হয়েছে, পূর্ববর্তী দণ্ডাদেশটা পরবর্তী মামলায় প্রাসঙ্গিক হিসেবে ধরা হবে। কিরকম? একজন ব্যক্তি ধরেন অলরেডি একটা মামলা হয়েছে তার বিরুদ্ধে, সে আপনার সেটার জন্য তাকে শাস্তিও দেওয়া হয়েছে, আদালতের তরফ থেকে তাকে শাস্তি দেওয়া হয়েছে, পরবর্তীতে সে সাজা খেটে এসে বা জামিনে মুক্ত পেয়ে, হ্যাঁ জামিনে মুক্তি পেয়ে সে আবার ওই একই কাজ, সেম কাজটা করছে। তার মানেটা কি? এটা যদি প্রমাণ হয় আদালতে যে সে একই কাজ বারবার করতেছে, তার মানে প্রমাণ হচ্ছে যে এই লোকটার অভ্যাস খারাপ, অর্থাৎ সে অভ্যাসগতভাবে একজন অপরাধী। তো এই ক্ষেত্রে তার ওই পূর্ববর্তী দণ্ডাদেশটা পরবর্তী রায়ের ক্ষেত্রে প্রাসঙ্গিক হিসেবে ধরে নিবে আদালত। এবার বুঝছেন 53, 54?
জি ম্যাম।
আচ্ছা, আর এই পূর্ববর্তী দণ্ডাদেশের কথা শুধুমাত্র যে 54 ধারায় বলছে বিষয়টা তা না, আমাদের সাক্ষ্য আইনে আরো কয়েকটা ধারায় বলা হয়েছে, যেমন 14 ধারা 14 এর 2 নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, এগুলো পরীক্ষায় আসে কিন্তু এজন্য দিয়ে রাখছি। ধারা 14 এর 2 নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, ধারা 43-এ বলা হয়েছে, ধারা 54 এর 2 নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, আবার ধারা 153 এর 1 নং ব্যাখ্যায় এগুলো বলা হয়েছে। এগুলো পরীক্ষায় আসে তাই দিয়ে দিছি, ঠিক আছে? তার মানে পূর্ববর্তী দণ্ডাদেশ সম্পর্কে শুধুমাত্র 54-তে বলা হয় নাই, পূর্ববর্তী দণ্ডাদেশ সম্পর্কে আমাদের অনেকগুলা মানে সেকশনে এই বিষয়টা আলোচনা করা হয়েছে। এভাবে।